হ্যালো everyone, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকের রেসিপি বেগুন আলু দিয়ে বথুয়া শাক। প্রথমে আমি বড় বড় দুটা বেগুন নিয়েছি এবং মাঝারি সাইজের দুটো ছোট আলু নিয়ে নিয়েছি। অন্যদিকে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বথুয়া শাক সুন্দর করে নরম
বেগুন আসার সম্ভাবনা কম।
থাক, ওই একটা নিয়ে আসছি।
ডান্টিগুলো নিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে
হ্যাঁ,
আছে একটা
ধুয়ে নিয়ে ফেলেছি। দেখতেই
কি
পরে বেগুন একটা ছিল, আর একটা নিয়ে আসছি বেগুন।
পাচ্ছেন বথুয়া শাকগুলোর কিন্তু একদম জ্বালা ডান্টিগুলো নিয়েছি, শক্ত ডান্টিগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি।
কোথায় নিয়ে আসেন?
দেওয়ার পর সুন্দর করে
দর্জির কাছ থেকে আমি নিয়ে আসলাম।
বেগুন আছে এখানে?
এগুলোকে কচলায়ে একদম পরিষ্কার করে ধুয়ে
না, চাইয়ে নিয়ে আসলাম, ওরা
আনলে পরে দিয়ে দিব।
রেডি করে রেখেছি।
বিক্রি করে বেগুন
করে না, আলু করে, সব করে।
অন্যদিকে কিন্তু আমি যে
আলু বিক্রি।
দেখতেই পাচ্ছেন আমার শাক ধোয়া রেডি। যারা যারা আমার চ্যানেলে রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অন্যদিকে দেখতেই পাচ্ছেন যে হলো আমি বথুয়া শাকগুলো কিন্তু কড়াইয়ে দিয়ে ফেলেছি। তারপর যে বেগুন আলুগুলো ছিল সেগুলো কিন্তু সিঙ্গারার মতো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে ফেলেছি, নিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে ফেলেছি। এখন আমি সেই শাকগুলোর মধ্যে বেগুন আর আলুটা যে আছে সেটা দিয়ে দিব। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি এখন এর মধ্যে সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কিছু পরিমাণ পেঁয়াজ কুচি আমি এতে দিয়ে দিচ্ছি।
মাথা থেকে কাটে, মানে গোল করে না, লম্বা করে কাটে।
এখন আমি এতে সামান্য পরিমাণে আদা, রসুন পেঁয়াজ বাটা, এটা কিন্তু রসুন পেঁয়াজ বাটা, আমি সামান্য পরিমাণে রসুন পেঁয়াজ বাটা শাকের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি সামান্য পরিমাণ মতো এতে লবণ দিয়ে দিলাম।
হলুদের ডিব্বাটা খুলে দেন তো।
যেহেতু আমার শাকের পরিমাণটা কম সেহেতু আমি কিন্তু লবণ অল্পই দিলাম, পরবর্তীতে দরকার হলে আমি আরও দিব, ঠিক আছে।
ঠান্ডা
এখন আমি এতে হালকা পরিমাণে হলুদ দিয়ে দিলাম, মোটামুটি একটা অল্প পরিমাণে হলুদ দিয়েছি।
আগুন লাগবে।
দেওয়ার পর এতে এখন আমি সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন হালকা অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন এতে আমি কয়েকটি গোটা কাঁচা লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা এতে আমি এখন দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমার কিন্তু সব উপকরণ যেহেতু দেওয়া শেষ, এখন আমি এগুলোকে হাতের সাহায্যে সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভালো করে মেখে চেখে মাখে নিচ্ছি।
একটা মগে একটু জল নিন তো।
মানে সুন্দর করে একটার সাথে আরেকটা নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিক্সড করে মেখে দিচ্ছি, যেন শাক, পেঁয়াজ, বেগুন,
হুম, দেন তো একটা মগে একটু জল দেন তো।
রান্নাঘরে এই অবস্থা কেন?
আলু, লবণ সব মিশ্রণগুলো আমার একে অপরের সাথে
এগুলো কি ভাবছো? চিংড়ি মাছ
বধুয়া শাক বেগুন দিয়ে সয়াবিন দিয়ে ভালো বেগুন দিয়ে পাবদা মাছ রান্না করবো টাটা দিয়ে।
সুন্দরভাবে মিক্সড হয়, সেজন্য আমি হাতের সাহায্যে এখন আমি ভালো করে এগুলোকে মেখে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমার রান্নার প্রসেসটা। এটা কিন্তু বথুয়া শাক দিয়ে বেগুন আলু আর কি যে রান্নাটা রেসিপি, একবার আপনারা এভাবে ট্রাই করবেন, দেখবেন খুব দুর্দান্ত হবে।
আমার হাতে দেন তো একটু জল। দেন, একটু দেন।
এখন আমি সামান্য পরিমাণে এতে জল দিয়ে দিলাম, বেশি পরিমাণে দেইনি, পরিমাণটা আমার একদম অল্প, যেন আমার জল টানতে টানতে, ঠিক আছে, আলুটা বেগুনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণ আমি হালকা জল দিয়েছি।
আচ্ছা, আমি পেঁয়াজ কি ইয়া দিব, চা দিব? হুম।
এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখ। কিছুক্ষণ ঢেকে রাখার পর দেখতে পাচ্ছেন আমি ঢাকনা উঠিয়ে এখন কিন্তু এগুলোকে হালকা পরিমাণে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার শাক থেকে মোটামুটি কিন্তু একটু জল বের হয়েছে, সেজন্যই কিন্তু আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যেন মশলা সম্পূর্ণ একটার সাথে আরেকটা ভালোভাবে মিক্সড হয়। নেড়ে চেড়ে দেওয়ার পর এখন আমি দেখতে পাচ্ছেন এগুলোকে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 5 মিনিট পর আমি কিন্তু আবার ঢাকনা উঠিয়ে এগুলো দেখতে পাচ্ছেন আমার কিন্তু টকবক করে ফুটতে শুরু হয়ে গেছে। আমার জলগুলো কিন্তু মোটামুটি হালকা পরিমাণে শুকিয়ে এসেছে। এভাবে একবার আপনারা ট্রাই করে দেখবেন বাসায় বথুয়া শাক বেগুন আলু দিয়ে একবার খেলে বাসার মানুষের কিন্তু মুখে লেগে থাকবে। অবশ্যই অবশ্যই আপনারাও দেখবেন ট্রাই করে কেমন লাগে। নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এখন আবার এগুলোকে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। প্রায় আবার দেখতেই পাচ্ছেন 5 মিনিট পর আমি কিন্তু আবার ঢাকনা সরিয়ে ফেলেছি। এখন কিন্তু আমি এগুলোকে আবার সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন জলের পরিমাণটা কিন্তু একদম শুকিয়ে এসেছে। আমি কিন্তু এগুলোকে একদম মাখা মাখা করে রাখবো, কোনো জল থাকবে না শাকের মধ্যে, একদম পুরোপুরি শুকিয়ে যাবে। শীতের সময় যেহেতু এই সময় বথুয়া শাকটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় এবং বেগুন যে নতুন বেগুন, সেই বেগুনটা দিয়ে এইভাবে রেসিপিটা তৈরি করবেন গরম ভাতের সাথে দুর্দান্ত একটা রেসিপি হিসেবে আপনাদের গ্রহণযোগ্য। যারা মনে করেন যে শাক খেতে একদমই পছন্দ করেন না, তাদেরকে একবার হলেও এইভাবে রেসিপিটি করে দিবেন, অবশ্যই তারা বারবার খেতে যাবে।
ওই দিকে দেখো। ভাতটা বসিয়ে দিয়ে দেন।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার 5 মিনিট ঢেকে রাখার পর আবার উঠিয়ে দিয়েছিলাম ঢাকনা।
বাড়ি রাখা পাতলে দিব না, না পরে দিয়ে দেবেন।
ঢাকনা ওঠানোর পর দেখতে পাচ্ছেন একদম কিন্তু আমার কিন্তু জল মোটামুটি প্রায় শুকিয়ে গেছে, যেহেতু হালকা পরিমাণে আছে, আর একটু শুকালেই কিন্তু শেষ। দেখতে পাচ্ছেন আমার শাকের কালারটা কিন্তু একটা সুন্দর ন্যাচারাল গ্রিন কালার হয়েছে। একদম হালকা আছে কিন্তু রান্না করতে হবে, তবে কিন্তু শাকের যে ন্যাচারাল কালারটা থাকে সেটা কিন্তু সহজেই নষ্ট হবে না, একদম সুন্দর ন্যাচারাল কালারটাই পাওয়া যাবে। আমি কিন্তু আর ঢাকনা দেব না, যেহেতু আমার বেগুনটা একেবারে গলে গিয়েছে, সেহেতু আলুটাও গলে যেতে পারে, সেজন্য কিন্তু আমি ঢাকনা ছাড়া আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি।
কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি। যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আর আমার আজকের রেসিপি বথুয়া শাক দিয়ে বেগুন আলু কেমন হয়েছে অবশ্যই আপনারাও ট্রাই করবেন এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখতেই পাচ্ছেন আমার শাক কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে জল। জাস্ট কিছুক্ষণ পরেই কিন্তু আমার নামানোর প্রসেসে চলে আসবে। তাই আমি আর কিছুক্ষণের জন্য আরেকটু ভাজা ভাজা করে নেব। যে পরিমাণটুকু জল আছে সেটাও একেবারে আমি সুন্দর করে টেনে নেব। দেখতেই পাচ্ছেন আমার শাকটা কিন্তু মোটামুটি একটা সুন্দর ইয়াম্মি একটা লুক চলে এসেছে, গ্রিন গ্রিন। ফাইনালি আমার শাক কিন্তু হয়ে যাওয়ার প্রসেস হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আলুটাও কিন্তু আমি টেস্ট করে দেখলাম কেমন সিদ্ধ হয়ে গেছে। আলুটা যেহেতু নতুন ছিল, আলুটাও কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমার বেগুনটা একদম ফুলফিল সিদ্ধ হয়ে অনেকটা ভেঙে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমার বথুয়া শাকের এই রেসিপিটি নতুন কেমন লাগলো। এটা কিন্তু আমার একান্ত ব্যক্তিগত রেসিপি, এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি এই রেসিপিটা, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম যে বেগুন আলু দিয়ে বথুয়া শাকটা আসলে রান্না করলে কতটা দুর্দান্ত হয় সেটা বুঝাই পাবেন। দেখতেই পাচ্ছেন আমার শাকের জল কিন্তু একদম প্রায় শুকিয়ে গিয়েছে, ঠিক আছে? এটা কিন্তু একদম নামানোর উপযোগী হয়ে গিয়েছে। ফাইনালি আমি কিন্তু নামিয়ে নিয়েছি আমার বথুয়া শাকটা। দেখতে পাচ্ছেন ফাইনালি একটা লুক কি সুন্দর হয়েছে, আসলে দেখে জিভে জল চলে আসতেছে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন।